আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি এখন চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীতে। গত কয়েকদিনের হালকা ঝড়ে পরিপুক্ত আমগুলা সবগুলা মোটামুটি ঝরে গেছে। এই বছর আমের ভাম্পার ফলন হয়েছিল, বাট হালকা ঝড়ে অসংখ্য আম বাগানে পড়ে গেছে, যেই কারণে আমের ঘাটতি দেখা দিতে পারে এই বছর। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম, বিভিন্ন প্রজাতির আম, যেমন হিমসাগর আম, ল্যাংড়া আম, লক্ষণভোগ, আরও বিভিন্ন প্রজাতির আম। যদিও আমি এত আমের নাম জানি না, তবে ফার্স্ট সিজনে যে আমগুলা হয় ওই আমগুলাই এখন পরিপুক্ত হয়েছিল। যে আমগুলা দেখতেই পাচ্ছেন বাগানে অসংখ্য গাছগুলা ভেঙে গেছে, ডালপালা ভেঙে গেছে, আর প্রচুর আম মাটিতে পড়ে আছে। আসলে রাতের বেলায় যে ঝড়টা হয়েছিল ওই ঝড়েই আমগুলা সবগুলা পড়ে গেছে। এখনও মুষলধারে বৃষ্টি হচ্ছে, যদিও এখন বৃষ্টির পরিমাণটা একটু কম। তবে বাগানে দেখতেই পাচ্ছেন অসংখ্য আম পড়ে আছে, পানিও আছে, আবার বৃষ্টি একটু একটু হচ্ছে। তো যদিও এই বছর আমের বাম্পার ফলন হয়েছিল, কিন্তু আশানুরূপ আমরা আম পাবো না। কারণ হচ্ছে যে বাগানে পরিপুক্ত আমগুলাই পড়ে গেছে। এই আমগুলা দিয়ে মানে যেভাবে রপ্তানি হওয়ার কথা ছিল ঠিক সেইভাবে রপ্তানি হবে না। এই আম বিভিন্ন ফ্যাক্টরিতে কিনে নিয়ে বিভিন্ন ধরনের আচার বানাতে পারবে। এই আমগুলো আসলে আমরা ওইভাবে পরিপুক্তভাবে খেতে পারবো না আর কি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।